হ্যালো।
হ্যালো।
বাবা।
কেডা আপনি?
ঘটক সাহেব।
ঘটক সাহেব?
এই যে ছাড়া না মানতেছে না বিয়া, এত দিন হয়ে যা 3-4 মাস ধরে খালি আলোচনাই করতেছে, তে বিয়ার কাম একবার কো।
ও আমার কোনো পাত্র পত্র দেখবার কিছু কি? কারা করছেন ফোন?
কে কে গো পেশাল পারো নাই তুমি?
আপনি কি কন উল্টা উল্টা, এত মানে কারে কি কন?
না, কোনো পেশাল আলোচনা একবার নাই তাই কইতেছি।
কি একবার আমু কি আলোচনা একবার আমু? আমার তো কোনো কথা কন নাই আপনি। আমি তো কারে ফোন করছেন, উল্টা উল্টা ফোন মারছেন দেখেন।
ওই তো ঘটকে ফোন মারছি গো, তোমাকে ফোন মারছি। এছাড়া আইতে বিছনার মধ্যে ঘুম পারে, খালি এলকা এলকা কোত পারে, কে গো কোত পারে, কে কিবা কোত পারে এটা আমি না আইতে আবার একজনে কইলাম যে আঙ্গের সেরাইছে ঘুম পারে আইতে কোত পারে, ইয়া ব্যাপার এবা করে কে?
ঠান্ডার দিনে বিয়া না করলে কুত পারবো, কিন্তু গড়ক আপনি কারে ধরছেন?
গড়ক তো আন্নে কি ধরছি?
আমার তো না, আপনি নম্বর ভালো করে দেখেন চেক করে। হ্যাঁ, কারে কই কন আপনি?
না নম্বর এটা তার মানে তোমাকে ফোন মারছি, এই নম্বরে মারছি না, ফোন তোমাকে মারছি। আলোচনা একবার ওই দুই একের মধ্যে বিয়ার বেজালটা তাড়াতাড়ি গুপ করে তারিখ দাও, নালি করলে সেরাকার বাইন ডাকবার পাইতেছি না।
বান্দার একবার পারেন না পারেন, হ্যাঁ নালি গরম পানি ডাইলা রাখেন, হ্যাঁ এটা তো আমি বুঝতেছি না। আমার জানাইছেন কি? আমি কি জানতেছি? আমি কি গটকালি করতেছি?
আর নরসে বালি
আমি তো নসিব আলী না।
না নরসে বালি শোনো, বেকার মানুষের বেকার মানুষের দেহে এই বিহাটা নিয়ে কত দিন ধরে জ্বলে পারতেছ দেহ, তোমরাও কষ্ট করতেছ আমরাও কষ্ট করতেছি, কেউ করলে শান্তি নাই কেন না? তে ওই ছিরির চাচা বড়টা বিয়া দিবার দেব না যে এই খবর আমি পাইছি নরসেবালি না।
কারে আইলাম দাঁড়ি কি
তে তুমি আল্লাহ চেষ্টা করে যদি নরসেবালি তুমি আল্লাহ যাওয়াই গা তাহলে ভালোই হবো। এই তারিখটা গুপুত করে ফালাও, আমরা সোনার মালা যা যা নাগে একটু যেটা আমরা দিমুই জায়গা বেড়ের দান ফুরাইয়া যদি তোমাকে দিবার চাইছি 10,000, আর বের মধ্যে 1-1.5 লাখ টাকা আমরা কি মালা মুলা বানা দিবার না? নসিব আলী তুমি কোনো বাবা চিন্তাই করো না, আল্লাহ কুলি কোনো আমার অভাব নাই, বিয়ে তারিখ শেষ দিব, বিয়ার বেজালটা মেরে দাও, আর সারা বাড়তে থাকে না।
ও দাদি, আপনি কারে আইলেন দাঁড়ি নসিব আলী?
কও।
আমি তো নসিব আলী না, কারে ফোন মারেন আপনি? কি কইতাছেন আমি কিছু বুঝতেছি না, আমার মাথায় কাম করতেছে আপনি পেছালে। এই আপনি কি কন কারে?
মোবাইলের টাওয়ার কম আছে, তোমার কথা আমি ভালো করে সাফ করে বুঝতেছি না। না
দেন ভালো করে, আপনি নসিব আলী নসিব আলী আমি চিনতেইছি না, আমি নসিব আলী না তো।
আর নসিব আলী তোমার কথা মোবাইলে টাওয়ারের গন্ডগোলের জন্য কথা বুঝতেছি না। না
আপনার ব্রেনের দোষ হয়েছে, টাওয়ারের দোষ না।
আমার বিয়াই মরছে।
নাকি?
বিয়ে করা আবার?
কেরা মরছে? বিয়াই মরছে?
আপনার বিয়ে করা, আপনার বিয়ের কথা কেরা কইলো?
নাকি মানে কইলা শুনলাম।
তো আপনার মাথার দোষ হইছে, হ্যাঁ।